আমরা আজকে করব গ্যাসের আচরণ, ক্লাস 10, বয়েল সূত্র। দেখো, গ্যাসের বিজ্ঞানী বয়েলস, আমরা এখানে বয়েলের সূত্রের গ্রাফ করব, ব্যাখ্যা করব বয়েলের সূত্র ধ্রুবক কি, বয়েল সূত্র থেকে যেটুকু প্রশ্ন আসে সেইটুকু। আর তারপর আমরা চার্লসের সূত্রে ভিডিও দেবো, তারপর আমরা অ্যাভোগাড্রো সূত্র, পিভি সমান এনআরটি সমীকরণ, চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতা, আদর্শ গ্যাস বাস্তব গ্যাসের পার্থক্য, আর পরে এক ঝুড়ি অঙ্ক, ছোট ছোট ভিডিও হবে, 5-6টা ভিডিওর মধ্যে, 4-5টা ভিডিওর মধ্যে আমি পুরো গ্যাসের আচরণ ক্লাস 10-এর চ্যাপ্টারটা শেষ করবো। তো এখন আমরা বয়েল সূত্র পড়বো শুধু। দেখো, বিজ্ঞানী বয়েল বলেছে গ্যাস সংক্রান্ত গ্যাসের তিনটা রাশিকে কেয়ার দাও। গ্যাসের চাপকে আমরা পি লিখবো, আয়তনকে আমরা লিখবো ভি, ভলিউম, প্রেসার, টেম্পারেচারকে লিখবো টি, ক্যাপিটাল টি, এটা পরম উষ্ণতা, আর গ্যাসের ভরকে আমরা এম লিখবো, গ্যাসের ভরকে এম, মাস। তো বয়েল সূত্র, বিজ্ঞানী বয়েল যে সূত্র বলেছেন গ্যাসের আচরণ সংক্রান্ত, যে ধরো একটা কোনো গ্যাস আছে, এখানে গ্যাসের অণু আছে, বিভিন্ন অণু, ধরো অক্সিজেন গ্যাস আছে এটা, তাহলে এই অণুগুলোকে যদি আমি চাপ দিই তাহলে এর জায়গাটা ছোট হয়ে যাবে। তাহলে চাপ যদি বৃদ্ধি করি, মানে আমি যদি চাপটাকে বৃদ্ধি করি তাহলে ওর গ্যাসটার যে আয়তন সেইটা ছোট হয়ে যাচ্ছে, এইটুকু বলিছি আমি। আয়তন বাড়ালে চাপ কমে, হ্যাঁ, তবে গ্যাসের এইগুলা স্থির রাখতে হবে, এই উষ্ণতা আর ভরটাকে স্থির রাখতে হবে। তাহলে এইটাই বিজ্ঞানী বয়েল বলেছে, সূত্রটাকে তুমি লিখতে পারো। কি বলেছে? স্থির উষ্ণতায়, বোর্ডটা একটু জুম করবে যদি লেখা না বুঝাচ্ছে, উষ্ণতায় নির্দিষ্ট ভরের, এই দুটা কথাকে আগে ঠিক করবে তুমি, নির্দিষ্ট ভরের, নির্দিষ্ট ভরের যে কোনো গ্যাসের, যে কোনো গ্যাসের, বানান ভুল হলে নিজে ঠিক করে নেবে, শুধু লেখাটার উপর জোর দাও, নিজে বাকি সব জানো, সেন্স তো সবার আছে। যে কোনো গ্যাসের আয়তন তার চাপের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়, ব্যস্তানুপাতে, অর্থাৎ এইটা বাড়লে ব্যস্তানুপাত সমানুপাত জানতে হবে, অঙ্ক তো করো, ব্যস্তানুপাতিক সমানুপাতিক পরিবর্তিত হয়, অর্থাৎ রিলেশনটা। এবারে এর ব্যাখ্যা দেবো, তো ব্যাখ্যাটা কিছু না, ব্যাখ্যাটা তুমি করবে যে আমি তো ধরে নিয়েছি, ধরি গ্যাসের চাপ পি, ধরি গ্যাসের আয়তন ভি, ধরি টেম্পারেচার টি, গ্যাসের ভর যদি এম হয়, তাহলে বয়েল সূত্র অনুযায়ী V varies 1/P, এটাই ব্যস্তানুপাতিক 1/P। যখন ভরটা স্থির গ্যাসের আর উষ্ণতাটা স্থির, অন্যান্য আচরণও স্থির। এবারে এইটাকে আমি সমানুপাতিক চিহ্ন থেকে সমান দিতে গেলে এটাই ফিজিক্যাল সায়েন্স, এটা ফিজিক্সের সব সূত্রতে কাজে লাগে। তাহলে ভি সমান আমরা একটা ধ্রুবক দেবো কে বাই পি, কেটা একটা ধ্রুবক, কেটা একটা গ্যাস ধ্রুবক এই ক্ষেত্রে। তাহলে বলো পিভি সমান কত হয়ে গেল? তাহলে পিভি সমান কে, অর্থাৎ চাপ আর আয়তনের গুণফলটা ধ্রুবক বাংলাতে। তাহলে এই তক্ক তুমি ব্যাখ্যাটা দিবে, যদি সূত্র পড়ে 2 নম্বরে তাও ব্যাখ্যাটা লিখবে পরীক্ষায়। তাহলে আমি বলতে পারি যে P1, P2, P3 ইত্যাদি চাপে কোনো গ্যাসের আয়তন যদি V1, V2, V3 হয় যথাক্রমে, মানে P1-এর জন্য V1, P2-র জন্য V2, তাহলে বয়েল সূত্র অনুযায়ী কি হবে? P1 V1 সমান P2 V2 সমান P3 V3। ঠিক আছে? P1 V1 সমান P2 V2 সমান P3 V3। এইটাই বয়েলের সূত্রের ব্যাখ্যা, এর বেশি আর কিছু লেখার দরকার নেই। এবার আমরা বয়েল সূত্র থেকে কয়েকটি গ্রাফ করে নেব। এইটা তোমরা না দেখে লিখবে, এইটাই ব্যাখ্যা, ব্যাখ্যা বলে কিছু নয়, একটু সূত্রটাকে আমি গাণিতিক রূপ দিলাম, সেটাকে আমরা ব্যাখ্যা বলি। দেখো বয়েলের সূত্রটি যদি 2 নম্বরে পড়ে ব্যাখ্যাটি করে দেবে তুমি, তাও বলুক বা না বলুক। এবারে বয়েলের সূত্র থেকে স্থির, বয়েলের সূত্রের স্থির কে? বয়েলের সূত্রের স্থির দুটা জিনিস, ভর আর উষ্ণতা। এইবারে বয়েলের সূত্র থেকে আমি কয়েকটা গ্রাফ এঁকে নেবো। আশা করি সবাই লিখেছো, বুঝে গেছো, আমি মুছছি লেখা। এবারে বয়েল সূত্র থেকে আমি শুধু গ্রাফ এঁকে নেবো কয়েকটা। দেখো একটাকে আমি গ্যাসের চাপ ধরব একদিকে, একদিকে ধরব আয়তন। তাহলে এইটাকে আমি এক্স অক্ষ বরাবর এইটাকে বলছি গ্যাসের আয়তন, আর এইটাকে বলছি গ্যাসের চাপ পি, ওয়াই অক্ষ বরাবর। তাহলে দেখো যদি এইটা চাপটা ধরো 1 অ্যাটমসফিয়ার, 2 অ্যাটমসফিয়ার, 3 অ্যাটমসফিয়ার, চাপের একক তো অ্যাটমসফিয়ার হয়, 12 হয়। আয়তনের ধরো 1 লিটার, 2 লিটার, 3 লিটার, 4 লিটার কোনো গ্যাসের আয়তন আছে। তাহলে চাপটা বাড়াইলে আয়তনটা কমিয়ে যাবে, আয়তন বাড়াইলে চাপটা, আমি অন্য কালিতে গ্রাফটা করছি যাতে করে তুমি গ্রাফটা ধ্যান দিতে পাও। তাহলে গ্রাফটা কত হবে? এইটা গ্যাসের গ্রাফটা, অর্থাৎ চাপ যখন বাড়বে তখন আয়তনটা কম, দেখো আয়তনের দিক দিয়ে এক্স অক্ষ কম আছে, ঠিক আছে? এইটা আয়তন, ভিটা আয়তন আমি বলেছি আগে, লেখা না বুঝাইলে একটু জুম করবে। আর এইটা কি বলছি? চাপ। তাহলে আবার যখন আয়তন বাড়ছে তখন চাপটা নিচের দিকে চলে গেছে, ওয়াই অক্ষ বরাবর তো চাপটা কমে গেছে। তাহলে এটা পরাবৃত্তাকার, এই গ্রাফটা হচ্ছে পরাবৃত্তাকার গ্রাফ, হাই প্যারাবোলা। পরাবৃত্ত কি বটে পরে বুঝবে, বড় হলে বুঝবে। পরাবৃত্তাকার গ্রাফ এখন মনে রেখে দেবে, এটা পরাবৃত্ত। এখন তুমি পরাবৃত্ত সম্বন্ধে কিছু জানো না, শুধু মনে রাখতে পারবে যে এটা পরাবৃত্তাকার। এইটা ধরো T1 degree উষ্ণতায় ছিল, ধরে নাও। তাহলে T2 degree যদি উষ্ণতা বাড়াও তখন গ্রাফটা আরো আলাদা ব্যাপার, কিন্তু গ্রাফের ভঙ্গিমাটা আলাদা হবে না। ধরো T2 degree উষ্ণতা, উষ্ণতা আমি একটু বাড়াচ্ছি, তাহলে T2 degree উষ্ণতা তো এরকম গ্রাফ হতে পারে। হলো বয়েল সূত্রের একটা গ্রাফ। এই গ্রাফটা বয়েল সূত্রে যদি লেখচিত্র বলে, এই লেখচিত্রটা তুমি এঁকে আসবে, এটা আয়তন লিখবে, এটা চাপ লিখবে। চাপ আয়তন ব্যস্তানুপাতিক, যদি বলে গ্রাফটার আকার কি, পরাবৃত্তাকার, ঠিক আছে। এরপর অনেক সময় পরীক্ষায় বলে দেই, আমি দেখিয়েছি পরীক্ষাতে বলবে পিভি আর ভি এর গ্রাফ কত, পিভির সাথে ভি এর গ্রাফ। তো দেখো পিভির সাথে ভি এর গ্রাফ, বয়েলের সূত্রের পিভি তো ধ্রুবক, বয়েলের সূত্রের বলিবে পরীক্ষায় পিভির সাথে পিভি, এরকম একটা রাশিমালা পিভি, চাপ আর আয়তনের গুণফলের সাথে আয়তনের গ্রাফ কি হবে। তো পিভি তো কনস্ট্যান্ট, দেখো যে আয়তন যতই বাড়াও পিভি বাড়বে নাই, পিভি ধ্রুবক।
মানে আয়তন বাড়াইলে চাপ তো কমে যাবে। ধরো আমি বলছি আয়তন 5 লিটার, তুমি আয়তন 10 লিটার করলে, তো যখন আয়তন 5 লিটার তখন ধরো চাপ ছিল 1-এর 5 লিটার, তো গুণফলটা একই আসবে বাদে। এবার তুমি আয়তনটা করলে 10 লিটার, তো চাপ তো তেমনি 1-এর 10 হয়ে যাবে, তখন অটোমেটিক চাপটা আয়তন বাড়াইলেই চাপটা কমে যাবে, তার পিভিটার মানটা একই থেকে যাবে। সেখানে পিভিটা ধ্রুবক পদ, কনস্ট্যান্ট, চেঞ্জই হচ্ছে না পিভি, দেখছো? এটাই গ্রাফ আর এটা সরলরৈখিক গ্রাফ একদম। এই যে গ্রাফটা আমি অন্য কালিতে করছি, এটা পিভি ভার্সেস ভি, মানে পিভি ভার্সেস ভি মানে ভি ভার্সেস পিভি গ্রাফ এটাকে বলি। এক্স অক্ষটাকে ভি, ওয়াই অক্ষটা হচ্ছে পিভি। আগেবারে ওয়াই অক্ষটা পি ছিল, এখানে পিভি ভার্সেস ভি, এরকম পিভি ভার্সেস পি এরও গ্রাফ দিতে পারে। বয়েল সূত্র থেকে এর বেশি আর কিছু নাই, বয়েল সূত্র তুমি এইটুকু মনে রাখবে। নেক্সট ভিডিও আমি ছোটো ছোটো ভিডিও দেবো বললাম, তারপরে চার্লসের সূত্র দেবো, চার্লসের সূত্রের পরে আমি অ্যাভোগাড্রো সূত্র দেবো, তারপর চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতা কী করে পাওয়া যায় ওইটাও বলবো। চার্লসের সূত্রের হেজিটেশন সব দূর হয়ে যাবে তোমার এই ভিডিওটা দেখার পর। নেক্সট ভিডিওতে তোমরা বয়েল সূত্র এর বেশি আর কিচ্ছু পড়ার দরকার নাই। বয়েল সূত্রের এই দুটো গ্রাফ, হ্যাঁ পিভি সমান পি এরও গ্রাফ করতে পারো, সেটাও এরকম হবে। চাপ যতই বাড়ুক পিভি কোনোদিন চেঞ্জ হবে না। আর বয়েলের সূত্র ধ্রুবক দুটো কি বললাম? গ্যাসের ভর আর গ্যাসের উষ্ণতা। আর বয়েলের সূত্রটা একবার মুখে ওড়াবে, স্থির উষ্ণতা নির্দিষ্ট ভরের যে কোনো গ্যাসের আয়তন ওই গ্যাসের চাপের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। এর বেশি আর বয়েলের সূত্র কিচ্ছু জানার দরকার নাই গ্যাসের আচরণ চ্যাপ্টার থেকে। ওকে।